আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। এই তো চলে আসলাম বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে। এই যে জিহান কি করে দেখেন। জিহান তুমি কি করো?
আমি কাইতাছি রুটি সিঁড়ি
তুমি এদিকে তাকাই বলো, তুমি কি করতা?
রুটি কাইতাছি সিঁড়ি কইরা।
জিহান রুটি দিয়ে জেলি দেয়া খাইতাছে, সে নিজে নিজে প্রসেসিং করতেছে।
হাই গাইস,
সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন? ভালো আছেন?
আমরা তো অনেক ভালো আছি।
আবার তো আমি পালাইছি আমি একটা।
হুম, এই যে জান্নাত বেবি, জান্নাত আজকে আমাদের বাসায় আসছে। এই যে জান্নাত বেবি, জান্নাত বেবি। আর আজকে রান্না করব হলো এই যে রোস্ট করব, তার জন্য মুরগি ভিজাই নিছি। আর হলো এই যে মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে লাউ দিয়ে ঘন্ট করব। এই যে করলা ভাজি করব আলু আলু দিয়ে। যে আমি করলাটা কেটে ফ্রোজিং করে রেখেছিলাম সেটা বের করছি। আর এই যে এই যে হলো সে লাউ, লাউ দিয়ে ঘন্ট করব মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে। এইখানে আছে তরমুজ। জান্নাত বেবি, এই যে আমার মরিচ গাছ। আজকে অনেক গরম বাইরে।
আমি রুটি খাইতেছি। আমি
খাও খাও, রুটি দিয়ে খাও। আসো আসো আসো, চলো আসো জান্নাত, জান্নাত আসো। এই যে আমি গাছ লাগাবো এই জন্য মাটি নিয়ে আসছি টবে করে। এই যে জায়ের বাসার থেকে কালকে গেছিলাম, মাটি নিয়ে এসে দেখেন দুইটা চারাও হয়েছে। টবে করে মাটি লাগাবো, আপাতত এখানে থাক এরকম। এই তো কাপড় চোপড় দিয়ে রোদ দিয়েছি, অনেক কাপড় চোপড় হয়েছিল, জমা ছিল, এগুলো সব মেশিন ওয়াশিং মেশিনে দিয়ে ধুয়ে শুকাই দিয়ে দিচ্ছি। দেখছেন কি করা রোদ বাইরে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন আমরা কি করি আজকে, কি কি করি। আর দেখেন জিহান বাবু, জিহান হয়েছে। এই যে জিহান বাবু বেবি হয়ে গেছে, সে সাইকেল চালায়। জিহান খাও না, রুটি খাও।
এই যে চলে আসলাম রোস্ট ভাজতে। এই যে রোস্ট হইতেছে, আর এখানে হলো পোলাও দমে দিছি, এই যে পোলাওটা দমে দিয়ে দিছি, আর এই যে রোস্ট ভাজছি। এই যে দেখেন তো, আপনারা চিনতে পারেন কি না একে? দাঁড়াও দাঁড়াও, এই দেখেন ইরা কি সুন্দর করে মেকআপ করছে। দাঁড়াও একটু দেখাও গাইসদের, একটু দেখাও কি সুন্দর করে দেখছেন মেকআপ করেছে। ইরা অনেক সুন্দর মেকআপ করতে পারে। ইরা এদিকে দেখা, তুমি অনেক সুন্দর করে মেকআপ করেছো, অনেক সুন্দর করে মেকআপ করেছো, অনেক সুন্দর। হ্যাঁ হুম, দেখছেন ইরা কি সুন্দর। আর ওই দেখেন ওটা কেমন করে, এই জিহান কেমন করে দেখেন। এই দেখেন এও মেকআপ করতেছে। এই যে কি মেকআপ করো। এই তো মুরগি ভাজা হয়ে গেছে আমার। এই যে রোস্টের মুরগিটা ভেজে নিলাম। আর এই সাইডে হলো পেঁয়াজ বেরেস্তা বানাইতেছি। আর এই যে মশলা দিয়ে দিছি কড়াইতে। এই তো রোস্টের মশলাটা আমি এই যে ভাজা ভাজা করে নিছি। এই যে এখন একটু পানি দিয়ে ভুনা ভুনা করে নেব। এই যে আমার রোস্টের মশলা কষানো শেষ, এখন আমি দুধ দিয়ে দেব, তারপরে মাংসটা ঢেলে দিয়ে দেব। এই যে মাছটা আমি একটু ভুনাইয়া উঠাই নেব, তারপরে লাউ আর ডাল দিয়ে দেবো। এই যে রোস্ট হইতেছে, আর এই সাইডে হলো আমি রুই মাছের মাথাগুলো ভাজা নিতেছি। আর এই যে লাউ কাটা, আর এই যে মুগ ডাল, এই মুগ ডাল দিয়ে রান্না করব লাউ দিয়ে। এই যে ভাইজা নেই মাথাটা একটু, আর এই সাইডে রোস্ট হয়ে গেছে, দিয়ে দেন আহেন। এই তো আমার রোস্ট আর কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। এই যে, আর এই সাইডে লাউ বসাই দিলাম, এই যে পানি টানি দিয়ে দিছি। এই যে রোস্ট একটু হলে নামাই নেব। এই যে মুগ ডাল দিয়ে লাউ আর টমেটো টমেটো দিয়ে এই যে মাছের মাথা রান্না করতেছি। এই যে দিয়ে দিলাম কাঁচামরিচ, এই পর্যায়ে রোস্টটা হয়ে আসছে। এখন দিয়ে দেবো কিছু কিশমিশ, এই যে দিয়ে দিলাম কিশমিশ। আর দিয়ে দেবো কেওড়া ওয়াটার, এই যে কেওড়া ওয়াটার, কেওড়া ওয়াটার দিয়ে দেবো। আর এই যে আমি এখন ডালটা ভুনাই নিচ্ছি, ডালটা ভুনা ভুনা হয়ে গেলে লাউ দিয়ে দেবো। এই তো হয়ে গেছে আমার লাউ দিয়ে ডাল রান্না করা। লাউ দিয়ে ডাল রান্না করছি, আর হলো রোস্ট বানাইছি, এই যে রোস্ট। আর হলো এই যে পোলাও রান্না করছি একদম ভাতের সিস্টেম করে, বাচ্চা খাবে তো এই জন্য। আর এই যে করলা ভাজি। আজকে আর টেবিল সাজানো সুজানো নাই, ক্ষুদা লাগছে খায়া নিলাম।